Hello everyone, what's up guys? So welcome to my YouTube channel. I am back gaming Alamin bro. সবাই কেমন আছো তোমরা?
It's all in the mind.
আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম তোমাদের মাঝে পিসি দিয়ে ফ্রি ফায়ার গেম খেলা নিয়ে।
It's all in the mind.
তো আমরা এখন একটা লোনাফ খেলবো, আর লোনাফের মধ্যে খালি ইমোট হবে, কড়া করে ইমোট দিব, ঠিক আছে? দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। সেটিং খালি লারা খায়, বুঝি না বাবা। কেমন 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 দিচ্ছি ইমোটগুলা কেমন? শুরুতেই ইমোটের খেলা হচ্ছে। আমার এফপিএস গুলো কিন্তু খুব ভালো, ঠিক আছে? লল লল খাও লল, কেমন দিলাম গাইস? পুরো ভিডিওটা দেখো, সেই মজা হবে। আচ্ছা ডেজার নেই, দেখি একটু হেডশট দেওয়ার ট্রাই করি। যারা এখনো পিসি কিনো নাই, পিসি কিনে ফেলো। পিসি দিয়ে ফ্রি ফায়ার খেলবা, খুব মজা পাইবা। সারা জীবন তো মোবাইলে খেললাই, আর মোবাইলে খেলার দরকার নেই। এখন পিসি কিনো, পিসি কিনে বিসি শট দিবা। নো, আমাকে দেখি হেডশট দিয়ে দিয়েছে, হেডশট, আলট্রা হেডশট দিয়ে দিয়েছে। সো গাইস, চিন্তার কোনো কারণ নেই। কই গেল?
ও নো, ডেজার্ট দিয়ে দেখি একটু 2-2 হয়ে গেছে গাইস, দেখা যাক কি হয়। একটু ইমোট দিই, emote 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 emote, গুলি মারবার ইমোট মারবো, ঠিক আছে? কি গান নেয় দেখা যাক, গান তো এখন পর্যন্ত নেয় নাই। ও মাই গড, এটা ব্ল্যাম। ও নো, আমি তো 3-3 হয়ে গেল গাইস, দেখা যাক কে জিতে। ওটা একটা র্যান্ডম প্লেয়ার, মাগার শটগান নিয়ে নিচ্ছি দুইটা। আও আও, 3-4 হয়ে গেল গাইস, পুরাই অস্থির অবস্থা। এবার একটু ভালো করে খেলতে হবে, হেডশট দিতে হবে, হেডশট। ভেবেছি কেমন আছে, ভেবেছিলে কি মরে যাবো গা? এ ডাব্লিউএম নিয়েছি, কে যেন আমাকে অ্যাড দিয়েছে।
আও আও আও, <laughs> কেমন দিলাম। সো গাইস, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করবা। আরেকটা ম্যাচ কি খেলা যায়? চলো আরেকটা ম্যাচ খেলি, ইমোট দিব আর খেলা হবে, ঠিক আছে? দেখি র্যান্ডম কে কি রে অ্যাড দিয়ে আবার চলে গেল দি। বাবা রে বাবা, যে যেই স্টার। হ্যালো হাই হ্যালো, কেমন আছো ভাইয়া? Barguna Barguna Barguna, oh my god.
আপনারে তো মেসেজ দিছিল ফেসবুক,
আচ্ছা ফেসবুকে, আমি তো ইউটিউবে লাইভ, ভাই ইউটিউবে লাইভ করতেছি তো ফেসবুকে আমি একটু কম যাই তো, এই আর কি।
রিপ্লাই দিলেন না।
তো আপনি কি মেসেজ দিছিলেন বলেন, সরাসরি শুনি আমরা।
আমার যে
জি ভাই,
ম্যাপিং।
আপনি হারাই গেলেন গাদি। হ্যাঁ মাই গড, হ্যাঁ মাই গড, কেউ নাই, হারিয়ে গেল, এটা হলো 76 লেভেল। লল, আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট অনেকেই দিয়েছে, বাট আমি রিকোয়েস্টগুলো অ্যাক্টিভ করি না। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে দাও। চলো আমরা একটা বড় র্যাঙ্ক খেলবো, আর সরি ম্যাচ একা একা খেলবো।
It's all in the mind.
হ্যাঁ দেখি কি অবস্থা, আমি কয়টা কিল করতে পারি। এই ম্যাচটা হবে একদম স্পেশাল, ঠিক আছে?
টোটালি অন্যরকম।
It's all in the mind.
আমি কি ফ্রিগুলো পাবো? মনে হয় না, কারণ আমি ঠিক মতো খেলি না। তো লল দে। Two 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 two.
Battle Royale. Battle in style.
এই ম্যাচটাতে 10টা কিল টার্গেট, ঠিক আছে? প্রথম নামবো পিকেতে। আই রে এনিমি রে বাবা রে বাবা, এত এনিমি। অলরেডি পিকেতে চলে আসছি, আর এখন পিকেতে নামবো। নামার পরে দেখি কয়টা কিল করতে পারি। দেখি এখানে কয়টা। ওরে বাবা, এত এনিমি, দৌড় দে দৌড়া। আও আও, কিয়া হুয়া এটা? আরে M1 NX, ওখানে আবার নামবো। একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে একটা গান নিয়েই মারামারি শুরু করবো। একটা গান গান গান।
Double kill. Triple kill.
এটা কি হলো? কেবলই মাত্র 4-5টা কিল করছিলাম। এটা কি হিসি প্লেয়ার নাকি? এটা তো হিসি প্লেয়ার। আরে এক্স বিল ই, আরে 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 শেষ। এই প্লেয়ার তুমি কদমা মার্কা প্লেয়ার দুধ। গাইস অলরেডি কিন্তু আমি কিন্তু 4টা কিল করে দিয়েছিলাম, আর এখন কিল করতে পারলাম না। সো গাইস এখন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, জলদি জলদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটি একটু ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে কমেন্ট করো। Bye bye, tata.